সামনে তো টোল প্লাজা দেখতে পাচ্ছি, এখানে কি আমাদের টোল দিতে হবে দেখি।
ভাই সড়ক ও জনপথ, ভাই সড়ক ও জনপথে খুলনা।
তো এখান থেকে আমরা টোল দিলাম না, সড়ক ও জনপথ আমি চলে গেলাম। যাই হোক, ব্রিজটা আমরা দেখব কত বড়।
আমরা একটা ব্রিজে উঠতেছি, এই ব্রিজটা কিন্তু অনেক বড়। তো দেখা যাক কত বড়। এটা হচ্ছে কলাতলি, মানে ব্রিজটা একটু দেখেন কত বড় ব্রিজ। এই ব্রিজটা মাপবো দেখি, অলরেডি 100 মিটার পার হয়েছি, 200 মিটার পার হইলাম। এবং ব্রিজটা কিন্তু অনেক বড়, নদী ছোট হতে পারে কিন্তু ব্রিজটা অনেক বড়। দেখি ব্রিজটা 300 মিটার পার হইলাম, 400 মিটার, 500 মিটার, 600 মিটার, 700 মিটার, 800 মিটার পার হইলাম, 900 মিটার। এটা পুরো 1 কিলোমিটার পার হইলাম। এই 1 কিলোমিটার এখনো আছে, 1 কিলোমিটার 1 পয়েন্ট, ব্রিজ শেষ 2 পয়েন্ট, মানে 1.2 কিলোমিটার এই ব্রিজটা অনেক বড় ব্রিজ। আপনি যদি এই ব্রিজটা যদি হেঁটে পার হতে চান তাহলে আপনাকে 1.2 কিলোমিটার হাঁটতে হবে।